আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আসলে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, ইয়াতে উঠছে আপনার যেগুলো হচ্ছে বলে নসিমন বলে, সেক্ষেত্রে ইঞ্জিন চালিত। আজকে অর্ডার শিডিউল, অর্ডার কাটতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর রাস্তা। আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি বাগেরহাটের গিলিতলা থেকে আরও, এটা রামপাল থানার ভিতরে, হ্যাঁ এটাও রামপাল থানার ভিতরে। এটা হচ্ছে আপনার কালীগঞ্জ বাজার, ঠিক আছে। তো আসলে গ্রাম অঞ্চলে কোম্পানির চাকরি করার একটা বিষয় মজা আছে, সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। দেখুন আমার মাথার উপর একটা গাছ কি সুন্দর, তার চারিপাশে যে সুন্দরভাবে গাছের প্রত্যেকটা ডালে যে পরিমাণ আর কি এক ধরনের গাছে বিভিন্ন ধরনের ইয়ে হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আসলে রাস্তাগুলো খুব সুন্দর হয়, বেশিরভাগ <clears throat> maximum রাস্তা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই গ্রামে শহরে এখানে মাথার কেমিস্ট আছে এই বাজারে। তো আসলে সপ্তাহে মাঝে মধ্যে একদিন করে আসতে হয় এখানে। আমি আসলে ফার্মাসিউটিক্যালে জবটা নিয়েছি, এটা খুবই হার্ড ওয়ার্কিং জব। যারা এই ফার্মাসিউটিক্যালে আসতে যাচ্ছেন মাথায় একটা জিনিস রেখে দেবেন, সেটা হচ্ছে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রমী হতে হবে। খাওয়া নাই দাওয়া নাই, যখন তখন আপনাকে ডিউটিতে রাখতে পারে আপনার যে বস আছে। যেমন এখন বাজে ঘড়িতে হচ্ছে 2টা না 3টা 12। তো এখন আমি বসে আছি, তার কারণে এখন এখানে এসে দেখেছি বাজারে আসলে দোকানটা বন্ধ হয়ে গেছে, কিছুক্ষণ নোট করতে হবে। তো সে ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। আজকে সকাল 8:30টায় রুম থেকে বের হয়েছি, বের হয়ে মোটামুটি বেশ অনেক দূরের মার্কেট আমাকে কভার করতে হচ্ছে আজকে। অনেক গ্রামে গ্রামে, একেবারেই গ্রাম বাগেরহাটের। আমার হেডকোয়ার্টার হচ্ছে ফয়লা বাজার। ফয়লা বাজার থেকে মিনিমাম 6 থেকে 7 কিলোমিটার দূরে আমার এই মার্কেট। আর ঠিক এই কালীগঞ্জের উপরে আর একটা নদী আছে, ডাকরা, একদিন দেখাবো এটা নদীটা। তো আসলে এটা হচ্ছে তাদের কাঁচা বাজার। এখানে বিভিন্ন ধরনের বাজারগুলো হয়, মাছের বাজার, কাঁচা বাজার। এখন যেহেতু বিকেলের টাইম কিছুই নাই, সব ফাঁকা। আর দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চল অনেক নিয়ে মানে একদম নীরব। যাদের গ্রাম ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই গ্রামের দিকে পোস্টিং নেওয়ার চেষ্টা করবেন, কারণ গ্রাম একদিক থেকে হলেও ভালো। ন্যাচারাল বাতাস, ন্যাচারাল খাবার, সো পানি, এগুলো নিয়ে টেনশন করতে হয় না। শহরে অনেক টেনশন এবং নয়েজ থাকে, অনেক শব্দ, এখানে কোনো আওয়াজ নাই, দেখতেই পাচ্ছেন।
তো আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই আপডেটগুলো আমি আপনাকে দেবো আর কি। যে মার্কেটেই যাই সেই মার্কেটের কাজ আমি কখন করি দেখাবো, জানাবো। দেখুন দূর থেকে একটা আর কি সিএনজি বাইক আসতেছে। আর এগুলো হচ্ছে গিয়া আপনার ইঞ্জিন চালিত, এখন বলে। তো ভালো থাকবেন। আর আসলে অনেক কষ্ট হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নাই। বাইরের মার্কেটে কাজ করলে সেদিন কোনো রেস্ট নাই, কারণ মার্কেটে মার্কেটে কিছু এই যে গাছের নিচে বসে আছে ছায়ায়, একটা ভালো। শহরে থাকলে গাছের ছায়া পাওয়া খুব কষ্ট, আর এখানে গাছের ছায়া আরাম, বাতাস ভালো লাগে আর কি। যতক্ষণ মানে কেমিস্ট দোকান না খোলে ততক্ষণ ওয়েট করতে হবে। ফোন দিয়েছিলাম, উনি আসলে কল ধরছে না। তো ভালো থাকবেন, টাটা।